আজকে কিছু কথা বলার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম সবার উদ্দেশ্যে। আশা করি যদি সময় থাকে, সুযোগ হয়, তাহলে কথাগুলো অবশ্যই। সবসময় নিজেকে আমাদের নিজের ভাগ্যের উপর দোষ দিই, আমরা বলি যে আমরা এটা করতে পারি না, আমাদের ইনকাম হচ্ছে না, আমরা সাকসেস হচ্ছি না। এগুলো হচ্ছে আমরা সবসময় নিজেকে নিয়ে গালিগালাজ করে থাকি বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে সফলতা এবং উপার্জন, অর্থ, ইনকাম সব কিছু আপনাকে নিজেকেই করতে হবে। কারণ উপরওয়ালা আপনাকে আহারও দিয়েছে, কিন্তু আপনার আহারটা কোথায় আছে সেটা আপনাকে খুঁজে নিতে হবে।
আপনাকে সৃষ্টি করেছে।
কিন্তু আমরা ভাগ্যের উপর ডিপেন্ড করে বসে থাকি। আজকে রাতে পথে চলার সময় দেখতে পেলাম যে একটা মহিলা অটো চালাচ্ছে। তো তখন তাকে দেখে আমার একটা মনের ভিতরে প্রশ্ন জাগলো যে পৃথিবীতে মানুষ যদি চায় তাহলে মানুষ কিন্তু সব কিছু করতে পারে, কিন্তু আমরা অনেকেই আছি এর উপর ডিপেন্ড করে বসে থাকি যে না, আমাকে দিয়ে হবে না, আমি পারবো না। ভাই, একটা মহিলা যদি অটো চালিয়ে টাকা ইনকাম করে তার ফ্যামিলি চালাতে পারে, তাহলে তুমি, আমি, আমরা কেন পারবো না? আমরা ওটা না পারি আর একটা তো পারি, যে কোনো কাজ তো করতে পারি। আসলে দেখবেন, কাজ করলে মানুষের মান সম্মান কিন্তু যায় না, কাজ করলে বরঞ্চ মানুষের মান সম্মান বাড়ে। কিন্তু যারা দুষ্ট প্রকৃতির লোক আছে, যারা অসৎ লোক আছে, তারাই শুধু এটা নিয়ে করা যায়। এটা কে না জানে? যদি একটা মহিলা অটো চালিয়ে তার সংসারটা নির্ভর করতে পারে বা তার সংসারটা চালাতে পারে, তাহলে তুমি একজন পুরুষ, তুমি একজন ছেলে, তুমি একজন যুবক, তাহলে তুমি কেন পারবে না? যে সে ইনকাম করতে পারতেছে না বা সাকসেস হতে পারতেছে না, তখন সে কি করে? আত্মহত্যা করে, সুইসাইড করে, এই ধরনের কিছু অপশন বেছে নেয়। আসলে দেখেন, আপনিও মানুষ, সেও মানুষ। একজন মহিলা অটো চালিয়ে তার জীবিকা নির্বাহ করতেছে, কিন্তু দুষ্ট প্রকৃতির লোক আছে, তারা এটাকে নেগেটিভ মাইন্ডে নিবে বা নেগেটিভ সাইড হিসেবে নিবে যে একটা মহিলা কেন এভাবে চালাচ্ছে, এবং তাকে নিয়ে সবসময় ইনসাল্ট করবে।
যে সকল লোক যারা আছে।
একটা জিনিস মনে রাখবেন, আপনাকে নিয়ে ইনসাল্ট করার মতো অনেককেই পাবেন, কিন্তু আপনাকে হেল্প করার মতো একজনও পাবেন না। কারণ আপনি যখন চেষ্টা করে কষ্ট করে সফল হবেন, তখন দেখবেন যে আপনাকে নিয়ে কথা বলার জন্য কত মিডিয়া আসবে, কত লোক আসবে, কত সাক্ষাৎকার নিবে আপনার। প্রকৃতির নিয়ম। কারণ আপনি এখন কষ্ট করে চলতেছেন, এটা আপনার দেখার কেউ নেই, কিন্তু আপনি যখন কষ্ট করে সাকসেস হবেন তখন আপনার পিছনে সবাই আসবে। এটাই হচ্ছে নিয়ম। তো ভাগ্যের উপর ডিপেন্ড না করে নিজে চেষ্টা করুন, যে কোনো কাজেই করুন না কেন, আপনি পরিশ্রম করুন, দেখবেন যে সফলতা আপনি পাবেন। সেটাই এনিহাউ যে কোনো কাজ, আপনি রিক্সা চালান, ভ্যান চালান বা যেটাই চালান, তবে সৎ পথে কামাই করার চেষ্টা করবেন, বাট কোনো অবৈধ পথে না। অনেকে ইমো লাঞ্চার।